মিলখা সিং ভারতের ক্রীড়া জগতের এক উজ্জ্বল নক্ষত্র। এই মহান ব্যক্তিকে আমরা the ফ্লাইং শিখ নামেও চিনি, কিন্তু আমরা বেশিরভাগ এই নামের পিছনের রহস্য সম্পর্কে জানি না। আসুন তবে আজকে এই অজানা রহস্য এবং মিলখা স্যারের জীবনী সম্পর্কে কিছু অজানা তথ্য আমরা জেনে নিই। কিন্তু তার আগে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ এই ভিডিওটির শেষে আপনারা অনেক অজানা তথ্য সম্পর্কে জেনে যাবেন। মিলখা স্যারের জন্ম হয় 20শে নভেম্বর 1929 সালে গোবিন্দপুর মুজাফফরগড়, যেটি এখন বর্তমান পাকিস্তানের এক অংশ। মিলখা স্যারের পিতা ছিলেন একজন সামান্য চাষি। অত্যন্ত কষ্টের সাথে মিলখা স্যারের শৈশবকাল কেটেছে। মিলখা স্যারের বয়স যখন 15 বছর, তখন তার জীবনে নেমে আসে এক বিরাট দুর্যোগ। আসলে যা হয়েছিল, সময়টা ছিল 1947 সাল, যখন ভারত ও পাকিস্তান দুটি আলাদা প্রদেশে বিভক্ত হয়ে গিয়েছিল। তখন মিলখা স্যার ও তার পরিবার সেই পাকিস্তান প্রদেশ থেকে ভারতে পালিয়ে আসতে পারেন না। ফলস্বরূপ তারা সেই পাকিস্তান প্রদেশেই থেকে যায়। মিলখা স্যারের বাড়ি এমন এক জায়গায় ছিল যেখানে কোনো খবরের কাগজ এবং খবরাখবর বা কোনো রাজনৈতিক খবরাখবর পৌঁছাতো না। তাদের গ্রামের কেউ যখন বিভিন্ন জিনিসপত্র কেনাবেচা করতে শহরে যেত, সেই শহরের লোকের মুখে যে সমস্ত খবর তারা পেত সেটুকুই, তাছাড়া আর কোনো খবর তারা পেত না। একদিন হঠাৎ তাদের গ্রামে একদল অপরিচিত ব্যক্তি এসে মারধর শুরু করেন এবং অকথ্য অত্যাচার চালায় সেই গ্রামবাসীদের উপর। সেই গ্রামের লোকেরা সেই বহিরাগত মানুষদের অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা বোঝে না এবং অত্যাচার চালিয়ে যায়। পরের দিন আরও বেশি পরিমাণ লোক এসে তাদের উপর গুলিবর্ষণ শুরু করে। মিলখা স্যার তার নিজের জীবন বাঁচানোর জন্য কোনোভাবে লুকিয়ে পড়ে এবং দেখেন তার পিতাকে তলোয়ার দিয়ে আঘাত করা হয়েছে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েছেন। আর লুটিয়ে পড়ে তিনি মিলখা স্যারকে বলছেন, ভাগ মিলখা ভাগ, অর্থাৎ তিনি মিলখা স্যারকে সেই অঞ্চল ছেড়ে পালিয়ে যেতে বলছেন। মিলখা স্যার কোনো রকমে সেই বহিরাগত শত্রুদের কবল থেকে পালিয়ে আসে এবং একটি ট্রেনের মহিলা কামরায় কোনোভাবে লুকিয়ে উঠে তিনি পুরনো দিল্লিতে চলে আসেন। দেশভাগের সেই কঠিন সময়ে ভারত সরকার সেই আগন্তুকদের জন্য পুরনো দিল্লি স্টেশনের আশেপাশে এক অস্থায়ী শিবিরের ব্যবস্থা করেন এবং মিলখা স্যার সেখানে প্রায় 3 সপ্তাহ ধরে আশ্রয় নেন। এরপর যখন পরিস্থিতি একটু শান্ত হয়, তখন ভারত সরকার পরিকল্পনা করেন সেই আশ্রয়হীন মানুষদের তার পরিবারের কাছে পাঠানোর জন্য। সেই অনুযায়ী ভারত সরকার স্টেশনের মাইকে বিভিন্ন পরিবারের সদস্যদের নাম ঘোষণা করতে থাকে। আর সেই ঘোষণায় মিলখা স্যার শুনতে পান তার দিদিও সেই বহিরাগতদের হাত থেকে বেঁচে ফিরে আসতে পেরেছিলেন।
এরপর ছোট্ট মিলখা স্যার তার জীবনে একটু আলোর হদিশ পান। এরপর মিলখা স্যার ও তার দিদি সেই আশ্রয় শিবিরে থাকা শুরু করেন। এরপর মিলখা স্যার সামান্য 10 টাকা বেতনের একটি চায়ের দোকানে কাজ করেন। তবে ভাবুন, মিলখা স্যার এই পরিস্থিতি থেকে উঠে একজন ভারতের কিংবদন্তি ক্রীড়াবিদ হয়েছিলেন। মিলখা স্যারের এই কঠিন সংগ্রাম সত্যিই আমাদের অনুপ্রাণিত করে এবং তার এই প্রচেষ্টাকে আমরা কুর্নিশ জানাই। আপনারা সকলে হয়তো জানবেন, প্রত্যেক সফল ব্যক্তির মধ্যে কোনো না কোনো গুণাবলী নিশ্চয়ই থাকবে, কিন্তু সেই সমস্ত গুণাবলীর মধ্যে যেই গুণ একজন ব্যক্তিকে আলাদা করে সেটি হচ্ছে খিদে। মিলখা স্যারের দুই রকমের খিদেই ছিল, এক হচ্ছে সফলতার খিদে আর অন্য হচ্ছে পেট ভর্তি খাবার খাওয়ার খিদে। শোনা যায় মিলখা স্যার 1951 সাল নাগাদ ভারতীয় সেনায় যোগদান করেন, কিন্তু সেখানে তিনি পেট ভর্তি খাবার পেতেন না। তিনি সামান্য এক গ্লাস দুধ বেশি পাওয়ার জন্য লম্বা দৌড়ের দূরত্বের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যেখানে তিনি 500 জনের মধ্যে 6 নম্বর স্থান অর্জন করেন। সাল 1958 মিলখা স্যার একমাত্র ভারতীয় ক্রীড়াবিদ ছিলেন যিনি কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক অর্জন করেন। এছাড়া 1958 খ্রিস্টাব্দে হওয়া এশিয়ান গেমসেও তিনি স্বর্ণপদক লাভ করেন এবং যার জন্য তাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করা হয়। মিলখা স্যারের এই সমস্ত প্রাপ্তি আমাদের শেখায়, কিছু করার খিদে থাকলে সেই খিদে মেটানোর জন্য আপ্রাণ চেষ্টা করলে সেই খিদে নিশ্চয়ই পূর্ণ হবে। এরপর এমন এক ঘটনা আপনাদেরকে বলবো যা আপনাদের সর্বদা সামনের দিকে দেখার শিক্ষা দেবে। সময়টা ছিল 1960। ক্রীড়া জগতের সবচেয়ে বড় প্রতিযোগিতা অলিম্পিকের আয়োজিত দেশ ছিল রোম। এই রোম অলিম্পিকের প্রায় 2 বছর আগে থেকেই সকলের বিশ্বাস ছিল মিলখা স্যার নিশ্চয়ই এইবার ভারতের হয়ে ইতিহাস লিখবেন। অর্থাৎ মিলখা স্যার এই রোম অলিম্পিকে ভারতের হয়ে স্বর্ণপদক অর্জন করবেন। কারণ এই রোম অলিম্পিকের অংশগ্রহণের পূর্বে তিনি প্রায় বিশ্বজুড়ে 80টি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তার মধ্যে 77টিতে তিনি জয়লাভ করেছিলেন। তার এই প্রদর্শন গোটা বিশ্বের ক্রীড়াবিদের কাছে যেন তার ছোড়া এক হুঙ্কার ছিল, কিন্তু সকলের দেখা তার উপর এই স্বপ্ন শেষ অবধি পূরণ হয় না। আসলে যা হয়েছিল, দিনটি ছিল রোম অলিম্পিকের ফাইনাল। সকল প্রতিযোগী দৌড়ানোর জন্য প্রস্তুত হচ্ছে। বন্দুক থেকে গুলি বেরোনোর আওয়াজের সাথে সাথে সকল প্রতিযোগী নিজের লক্ষ্যে দৌড় দেয়। এমনকি মিলখা স্যার প্রতিযোগিতা শুরুর সাথে সাথে তিনি নিজেকে সকল প্রতিযোগী থেকে প্রায় 250 মিটার এগিয়েছিলেন। সেই মুহূর্তে তার মনের মধ্যে এক অদ্ভুত ভাবনা আসে যে তিনি এত জোরে দৌড়চ্ছেন, শেষ অবধি তিনি যদি ফিনিশ লাইন অবধি পৌঁছাতে না পারেন। এই ভেবে তিনি পিছনের দিকে ঘুরে তাকান যে অন্যান্য প্রতিযোগিতা তার থেকে ঠিক কতটা দূরে রয়েছে তা দেখার জন্য। এই ঘুরে তাকানোর ফলে মিলখা স্যারের দৌড়ের ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়।
এবং মিলখা স্যার সেই প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেন। মিলখা স্যারের এই ঘটনা থেকে আমরা এক শিক্ষা নিতে পারি, জীবনে কখনোই অতীতের দিকে তাকানো উচিত নয়, সর্বদা আমাদের বর্তমানের দিকে মনোনিবেশ করা দরকার। কারণ অতীত এবং ভবিষ্যৎ কোনোটাই আমাদের হাতে নেই, আমাদের হাতে যেটি আছে সেটি হচ্ছে বর্তমান। এছাড়াও মিলখা স্যার ভারতের হয়ে তিনবার অলিম্পিকের মতো মঞ্চে প্রতিনিধিত্ব করেছেন। সময়টা ছিল 1960। মিলখা স্যারকে আমন্ত্রণ জানানো হয় ভারত পাকিস্তান এই দুই প্রদেশের মধ্যে আয়োজিত এক দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। কিন্তু তিনি সেখানে যেতে রাজি ছিলেন না, কারণ দেশভাগের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা তাকে ঘিরে রেখেছিল। কিন্তু সেই সময়কার ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু তাকে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অনুরোধ করেন, যাতে ভারত এবং পাকিস্তান এই দুই প্রদেশের সম্পর্কের উন্নতি হয়। এবং পণ্ডিত জওহরলাল নেহরুর করার এই অনুরোধে তিনি রাজি হয়ে যান এবং সেই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য লাহোর যান। পাকিস্তানের লাহোর স্টেডিয়ামে হওয়া এই দৌড় প্রতিযোগিতায় পাকিস্তানের এক নামকরা দৌড়বিদ আব্দুল খালিদকে তিনি পরাজিত করে প্রথম স্থান অধিকার করেন। এরপর মিলখা স্যার গোটা লাহোর স্টেডিয়ামে ভারতের পতাকা কাঁধে নিয়ে সেই স্টেডিয়াম প্রদক্ষিণ করেন এবং ভারতীয় সমর্থকদের সাথে তার এই জয় ভাগ করে নেন। এরপর যখন পদক তুলে দেওয়ার সময় আসে, তখন পাকিস্তানের রাষ্ট্রপতি ফিল্ড মার্শাল আইয়ুব খান মিলখা স্যারকে বলেন, তুমি আজ দৌড়াচ্ছিলে না, তোমায় দেখে যেন মনে হচ্ছিল তুমি খোলা আকাশে উড়ছিলে। এবং এরপরেই ফিল্ড মার্শাল আইয়ুব খান মিলখা স্যারকে the ফ্লাইং শিখ উপাধি দেন। এরপর থেকেই গোটা বিশ্বের কাছে Milkha sir the flying Sikh নামে পরিচিত হন। সাল 2021 যখন গোটা বিশ্ব করোনা নামক ভাইরাসের কবলে পড়ে এবং একের পর এক মানুষ জীবনযুদ্ধে হেরে নিজের প্রাণ হারাচ্ছেন, সেই মহামারীর কবল থেকে মিলখা স্যারও রক্ষা পাননি। দিনটি ছিল 14ই জুন 2021। 91 বছর বয়সে ভারতের পাঞ্জাব প্রদেশের চণ্ডীগড়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু তিনি আজীবন ভারতীয় ক্রীড়ার ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যখনই ভারতের ক্রীড়া ইতিহাস সম্পর্কে কোনো কথা উঠবে, তখন সবার আগে এই মিলখা স্যারের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না এরপরে আপনারা কার জীবনীমূলক কাহিনী শুনতে চাইছেন। ধন্যবাদ।